B N P chairperson বেগম খালেদা জিয়া যেই ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন তার নাম হচ্ছে লন্ডন ক্লিনিক। চলুন জেনে আসি সেই লন্ডন ক্লিনিক সম্পর্কে কিছু কথা। এই ক্লিনিক যুক্তরাজ্যের অন্যতম চিকিৎসা সেবা ও গবেষণা কেন্দ্র হিসেবে পরিচিত। লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেন ব্রিটিশ রাজপরিবারের সদস্যরা। এছাড়াও এই ক্লিনিকে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাজনীতিক, অভিনেতা ও ধনাঢ্য ব্যক্তিরা চিকিৎসা নিয়ে থাকেন। পুরো বিশ্বে এটি শুধু শত বছরের পুরনো প্রাইভেট হসপিটাল হিসেবেই নয়, বরং অনেক প্রেস্টিজিয়াস হসপিটাল হিসেবে পরিচিত। লন্ডন ক্লিনিক আন্তর্জাতিকভাবে বিখ্যাত পরামর্শদাতাদের নিয়ে উচ্চমানের চিকিৎসা ও যত্ন প্রদান করে থাকে। এটি ক্যান্সার, পুরুষ ও মহিলাদের স্বাস্থ্য, চক্ষুবিদ্যা এবং অর্থোপেডিক্স মানে হাড় ও জয়েন্ট সহ জটিল রোগের চিকিৎসা পর্যবেক্ষণ করে আন্তর্জাতিকভাবে বিখ্যাত পরামর্শদাতাদের নিয়ে উচ্চমানের চিকিৎসা ও যত্ন প্রদান করে থাকে। লন্ডন ক্লিনিকের রয়েছে কেয়ার কোয়ালিটি কমিশন সিকিউসি এর স্বীকৃতি। এছাড়া Intensive Care, National Audit of Research Centre, the Joint Accreditation Committee সহ আরও অনেক সংস্থা দ্বারাও এটি স্বীকৃত।